Rahul গান্ধীর পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়িতে। রাতের অন্ধকারে ভারত জোড়ো ন্যায় যাত্রার পোস্টার, কাট আউট সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে এমনটা অভিযোগ। আগামীকাল Dhupguri শহর হয়ে জলপাইগুড়িতে প্রবেশ করার কথা কংগ্রেসের ন্যায় যাত্রা। তার আগে Dhupguri শহর জুড়ে বিভিন্ন জায়গাতে পোস্টার, ব্যানার সেগুলো লাগানো হয়েছিল। কোতোয়ালি থানার গেটে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ দেখান। রাজ্যে অতিথি rahul gandhi ফোনে প্রতিক্রিয়া দেন অধীর চৌধুরী। প্রদ্যুৎ দাস আমাদের প্রতিনিধি জানাচ্ছেন সেখানে ঠিক কি হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে অভিযোগ করা হচ্ছে, কি অভিযোগ, কি হয়েছে?
দেখো, রাহুল গান্ধীর ফালাকাটা থেকে Dhupguri হয়ে জলপাইগুড়ির একটি কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচির মধ্যে দিয়ে ধূপগুড়িতে সাজো সাজো রব রাহুল গান্ধীর ফ্লেক্স ফেস্টুন লাগানো হয়েছে। সেখানে রাতের অন্ধকারে কে বা কারা রাহুল গান্ধীর লেখা ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হয়েছে। সেই ফ্লেক্স ছেঁড়াকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য জেলার রাজনৈতিক মহলে। শুধু তাই না, এই ঘটনার পর কংগ্রেস নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব জলপাইগুড়িতে এই rahul gandhi কর্মসূচি নিয়ে আসে এবং কোতোয়ালি থানার সামনে তারা বিক্ষোভ দেখান।
অভিযোগ কাদের বিরুদ্ধে, কারা ছিঁড়েছে, এটা অভিযোগ কি করছে কংগ্রেস?
তাদের একটাই বক্তব্য যে এইভাবে নোংরা রাজনীতি করছে কেন্দ্র এবং রাজ্য উভয় পক্ষের দিকে তাদের তীর, কিন্তু তারা স্পেসিফিক অভিযোগ না করলেও তারা কিন্তু বারবার বলছেন যে এই ধরনের জলপাইগুড়িতে এই নোংরা রাজনীতি, এই অভিযোগ তুলে তারা কিন্তু কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ অবস্থানে নেমেছেন। এই ঘটনায় রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ধন্যবাদ।
যারা ঘৃণা বিদ্বেষের বাতাবরণ ছড়ায়, যারা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করে, সেটা দেশেই হোক রাজ্যেই হোক, সেই রকম ধরনের কিছু কুরুচিপূর্ণ মানুষের কাজ এটা।
প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি ফোনে এই নিয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
বিহার থেকে শুরু হয়েছে নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি করার। সেই যাত্রাতে পশ্চিমবঙ্গ তার নিজের যে বর্তমানের পরিচয়, সেই পরিচয়কে সাক্ষী রেখে রাহুল গান্ধীর নেতৃত্বে যে ন্যায় যাত্রা, তার পোস্টার ছিঁড়ছে, তার কাট আউট ছিঁড়ছে, কর্মীদেরকে মারধর করছে যাতে রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রায় মানুষ অংশগ্রহণ করতে ভয় পায়। এর থেকে নিন্দার আর কিছু তো হতে পারে না। আমরা একটা কথা বলবো বাংলার সরকারকে, আমাদের সঙ্গে যা খুশি আপনারা করে নিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু rahul gandhi এই মুহূর্তে বাংলার অতিথি। কিন্তু যদি তার ন্যায় যাত্রার কোনো বিরোধিতা থাকে আপনাদের, সেটা খুলে বলুন। আপনাদের রাজনৈতিক বক্তব্য থাকতে পারে, কিন্তু এই ধরনের এক কথায় যাকে বলে রাজনৈতিক অসভ্যতা, সেটা কেন হচ্ছে, কারা করছে, কিভাবে হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারকে তা দেখতে নিশ্চয়ই বলবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.